ফটো থেকে আপনার যে কাগজটা, এটা হচ্ছে দুই পার্টের। এটা হচ্ছে ফটো প্রিন্ট, এটাতে ছবিটা প্রিন্ট হয়, আর এটা হচ্ছে ল্যামিনেটিং পেপার। ছবিটা প্রিন্ট হওয়ার পরে যদি নষ্ট না হয়, পানিতে বা ঘামে নষ্ট না হয়, এই জন্য এটার উপরে এটা দেওয়া ল্যামিনেটিং করা হয়। এই মেশিনে আপনার এটা প্রিন্ট হয়, প্রিন্ট হওয়ার পরে এটা দেওয়া হয়। আর আপনার এটার খরচ পড়ে হলো টোটালি আপনার 250 টাকা। ছবি দিয়ে কাস্টমাইজ করে টোটালি লাগায় টাকায় কমপ্লিট করে। এগুলির ভিতরে আবার কোয়ালিটি আছে, গ্লোসি পেপার আর ম্যাট পেপার, এই ডিফারেন্স। এগুলির ভিতরে আবার একটু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এইচডি আছে, ম্যাট আছে, ডায়মন্ড আছে। এটা হচ্ছে ডায়মন্ড, এটা লাগাইলে আপনার ছবিটা এরকম ঝিকমিক ঝিকমিক করবে, লাগানোর পরে চিকমিক চিকমিক করবে। পানি টানি লাগলে, কোনো কিছু লাগলে, ঘষা টসা খাইলেও কোনো কিছু নষ্ট হইব না। রেডিমেড কাস্টমাইজ ওগুলি যে স্টিকার, ওগুলি 100 টাকা পার পিস, 100 টাকা। এগুলি চায়না থেকে আসে, আমরা মার্কেট থেকে কালেকশন করি স্যাম্পল অনুযায়ী। আমি আছি প্রায় 2.5 বছর। শুরুটাই আমাদের হাত ধরেই। আমি মূলত হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট কাটিং মেশিন আর হচ্ছে একটা প্রিন্টার ইউজ করি। আর এগুলির সাথে যা টুলস লাগে, এই টুলসগুলি ব্যবহার করতে হয়। একটা হট গান, তারপর আপনার cutting blade, film cutting machine, এটা দিয়ে আপনার সব কিছু কাটিং করতে পারবেন। আপনার মোবাইল আছে, ট্যাবলেট আছে, তারপর ওয়াচ আছে, ক্যামেরা আছে, হেডফোন আছে, গেম আছে, গাড়ির যে প্রাইভেটের সামনের যে মনিটর ডিসপ্লে ওইটারও পলি আছে, তারপর ওয়াকিটকি আছে, ভিজিটিং কার্ড আছে, ল্যাপটপ আছে, সব কিছু। যে কোনো মডেল নাম্বার ব্র্যান্ডের অনুযায়ী ঢুইকা, মোবাইলে ঢুইকা, তারপর আপনার ওই ব্র্যান্ডে ঢুইকা ওই মডেল লেখলেই ওই যা ডিজাইন আছে আপনার মনে করেন ডিজাইনগুলি চলে আসবে। কাস্টমারকে আমরা বলি যে কোন ধরনের ডিজাইন লাগবে, যেমন পিছনে, শুধু পিছনে, এবং পিছনে ক্যামেরা সহ আছে, আবার দুই সেট সহ আছে, তারপর আপনার চারো সাইড আছে। এখন কাস্টমার যদি বলে আমাকে ফুল দিতে, তাহলে আমি ফুল দিই, তারপর কাস্টমারকে কাটিং করে লাগাই দিই। তো কাস্টমার যখন কাস্টমার যেটা চাহিদা থাকে ওই অনুযায়ী আমরা কাস্টমারকে দিই। মূলত হচ্ছে মডেল নাম্বারটা সঠিক বলতে পারলে আর সঠিক কোম্পানির ব্র্যান্ডের ভিতরে ঢুকতে পারলে বাস, ওখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। ব্র্যান্ড ছাড়া হইলে ওইটা সম্ভব না, ওইটা আমরা হাতে হাতে কাটিং করে লাগাই দিই। এই প্রফেশনের আগে আমি জব করতাম, তারপর জব সাইডা এখন নিজের ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেশিন এটা আহামরি কোনো কিছু না, এটা ঠিক একদম সম্পূর্ণ একটা অ্যান্ড্রয়েড মোবাইলের মতো অপারেটিং সিস্টেম। এটা মোবাইলের মতো আপনি যেই জায়গায় দরকার যা এখানে আছে, আপনি ঢুকলেই আপনার যে অপশানে যাইতে হইব, যেই মোবাইল আসলে মোবাইল, কম্পিউটার আসলে কম্পিউটার, মানে ল্যাপটপ আসলে ল্যাপটপ, ট্যাবলেট আসলে ট্যাবলেট, স্মার্ট ওয়াচ আসলে স্মার্ট ওয়াচ, ওইখানে অপশানে ঢুইকা ওই ব্র্যান্ডে ঢুইকা ওই মডেলে ঢুইকা এরপর কাটিং করে লাগাই দিতে হবে। এই এতটুকুই, এছাড়া আর কিছু নাই। চাহিদা 3D আর এসে 6PA visible, যেগুলি ভিজিবল থাকে ওই স্টিকার চাহিদা আছে। তারপর রেডিয়াম আছে, রেডিয়ামের একটু চাহিদা একটু কম। চালান সর্বনিম্ন আপনার 70,000 থেকে শুরু করতে হবে। কম দামি মেশিনও আছে, যেমন 40,000-এর ভিতরে এখন মেশিন আছে, 35,000 টাকার ভিতরে মেশিন আছে। তাহলে ওই ক্ষেত্রে হইলো কি আপনি 50,000-এর ভিতরে মানে ছোটোখাটোভাবে শুরু করতে পারবেন।